প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে আওয়ামী লীগ নেতারা দেশে ফিরবার প্রস্তুতি নিচ্ছেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। গতকাল ভারতের নয়াদিল্লি থেকে প্রকাশিত একটি অনলাইন গণমাধ্যম the scroll একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে দুজন আওয়ামী লীগ নেতার সাক্ষাৎকারের ভিত্তিতে প্রতিবেদনটিতে বলা হয়েছে যে আওয়ামী লীগ নেতারা 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে ডক্টর ইউনূস যে নির্বাচনের ডেডলাইন ঘোষণা করেছে, তার আগেই কেউ কেউ বলছেন যে ডিসেম্বরের মধ্যে আওয়ামী লীগ নেতারা দেশে ফেরবার প্রস্তুতি নিচ্ছেন। আসলে কি তাই? দেশে আওয়ামী লীগ নেতাদের প্রতিনিয়ত গ্রেপ্তার করা হচ্ছে। গতকালকেও আওয়ামী লীগের একজন এমপি, নড়াইল থেকে নির্বাচিত সংসদ সদস্য কবিরুল হক মুক্তি, তার আগের দিন বা গতকালকের আগের রাতে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক অজয় কর খোকনকে গ্রেপ্তার করা হয়েছে, কিংবা গতকালকে রাজধানীর ফার্ম গেটে আওয়ামী লীগের এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। সেই মিছিল থেকে বলা হচ্ছে বিভিন্ন সূত্র থেকে যে কয়েক শত গ্রেপ্তার করা হয়েছে। সেই পর্যায়ে আওয়ামী লীগ নেতারা দেশে ফিরতে চাইছেন, এটি কি যুক্তিযুক্ত? আওয়ামী লীগ নেতাদেরই ভাষ্য। এই দ্য স্ক্রলের প্রতিবেদনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাবিবে মিল্লাতের সাক্ষাৎকার নিয়েছে স্ক্রল এবং আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এবং সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেলের সাক্ষাৎকার নিয়েছে। হাবিবে মিল্লাত বিশেষ করে বলেছেন যে আগামী ফেব্রুয়ারি নির্বাচনের যে ডেডলাইন, তার আগেই আওয়ামী লীগ নেতারা দেশে ফিরবার প্রস্তুতি নিচ্ছেন। এটা সত্য, এটাই হওয়া উচিত, এটাই যুক্তিযুক্ত। আর আওয়ামী লীগ নেতারা বা কর্মীরা কতটা দেশের বাইরে আছে সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। এই সাক্ষাৎকারেও আওয়ামী লীগ নেতারাই বলেছেন যে ভারতে সর্বোচ্চ 1000 নেতাকর্মী আছেন এবং পৃথিবীর বিভিন্ন দেশে কতটুকু আছে, কত সংখ্যা আছে যারা বাংলাদেশ রিলেটেড, যারা বাংলাদেশের রাজনীতি করেন, যারা প্রবাসী আওয়ামী লীগের, তাদের কথা ভিন্ন। গতকালকে একজন পুলিশ কর্মকর্তাও বলেছেন যে 1% মানুষও দেশের বাহিরে নেই, আওয়ামী লীগের সবাই বাংলাদেশেই আছে। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগ নেতারা দেশে ফিরবেন, যারা বিদেশে আছে তারাও দেশে ফিরবেন, এটাই স্বাভাবিক। কিছুদিন আগে আপনারা জানেন যে গোপালগঞ্জে একটা ব্যাপক সহিংস ঘটনা ঘটেছিল। আওয়ামী লীগ নেতাদের হত্যা করা হয়েছিল সরকারি বাহিনী দ্বারা, সরকারি পৃষ্ঠপোষকতায়। সে সময় বিভিন্ন সূত্রের বরাত দিয়ে জানা গিয়েছিল যে আওয়ামী লীগ প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও সেই সময়ে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি দেশে ফিরবেন, কিন্তু ভারত সরকারের পরামর্শে তিনি সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন। তিনি স্বাভাবিকভাবে তার জন্মভূমি, তার পিতৃভূমি গোপালগঞ্জের মাটি রক্তে রঞ্জিত হয়েছিল, স্বাভাবিকভাবে ইমোশনাল হয়ে গিয়েছিলেন, আবেগপ্রবণ হয়ে তিনি হয়তো ভেবেছিলেন যে আমি দেশে ফিরবো, দেখি আমাকে কে কি করে। সেই সিদ্ধান্তে তিনি এসেছিলেন, কিন্তু সেখান থেকে সাময়িকভাবে তিনি পিছিয়ে গেছেন। কিন্তু তিনি দেশে আসবেন, তিনি দেশে ফিরবেন। তিনি যদি দেশে ফেরেন তাহলে কি হবে? তাহলে বাংলাদেশে একটা লঙ্কা কাণ্ড ঘটে যাবে যে তাতে কোনো সন্দেহ নাই। আমি আমার জায়গা থেকে, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটি বুঝি যে আওয়ামী লীগের আসলে নেতাকর্মী বাংলাদেশেই আছেন সবাই, অলমোস্ট সবাই। এই যে এমপিরা এখনো গ্রেপ্তার হচ্ছেন, কেন্দ্রীয় নেতারা এখনো গ্রেপ্তার হচ্ছেন, তারা তো আছেন কোথাও না কোথাও, হয়তো তার নিজ আবাসভূমি ছেড়ে ভিন্ন জায়গায় বসবাস করছেন, তারা দেশেই আছেন কিন্তু। তো কাজেই যারা বিদেশে আছেন, যারা বাংলাদেশের রাজনীতি করতে চান আগামীতে, তারা দেশে ফিরবেন বা ফেরা উচিত, সেটি যুক্তিযুক্ত। বাংলাদেশের রাজনীতি করতে গিয়ে যদি জেল খাটতে হয়, জুলুম পেতে হয়, পেতে হবে। আপনাকে চাইলেই ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারবে না। আপনারা তো দেখলেন জামাতের একজন ফাঁসির আসামিও কিন্তু ইউনূস সরকার দ্বারা মুক্তি পেয়েছেন, কিংবা যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও কিন্তু যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি ছিলেন, তিনি কিন্তু এখন মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছেন। জেল জুলুম হবে, আর রাজনীতি করতে হলে জেল জুলুম আপনাদের ভোগ করতে হবে। তাই আওয়ামী লীগ নেতারা যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে তারা দেশে ফিরবেন, সেটি বাংলাদেশের রাজনীতির জন্য আমি বলবো মঙ্গল, রাজনীতির জন্য যুক্তিযুক্ত। আমি ভারতীয় গণমাধ্যম দ্য স্ক্রলের রিপোর্টের ভিত্তিতে দুই একটা কথা বলে আমার আলাপটা শেষ করতে চাই। আমি আগেই বলেছি যে হাবিবে মিল্লাত এবং শফিউল আলম চৌধুরী নাদেলের সাক্ষাৎকারের ভিত্তিতে রিপোর্টটি করা হয়েছে। হাবিবে মিল্লাত মাথা ঝাঁকিয়ে বিরক্তির সঙ্গে হাত মুখে তুললেন। তিনি স্মরণ করলেন কিভাবে 2024 সালের অক্টোবরে ছাত্র বিপ্লব ঢাকা জুড়ে ছড়িয়ে পড়ার পর পালিয়ে যেতে হয়েছিল। আওয়ামী লীগের 59 বছর বয়সী এই সাবেক এমপি বলেন, ঢাকায় লুকিয়ে থাকার সময় আমি 7 সপ্তাহ সূর্যের আলো দেখিনি। শেখ হাসিনার নেতৃত্বাধীন দলটি টানা 15 বছর বাংলাদেশ শাসন করার পর জনপ্রিয় অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়। এগুলো কিন্তু দ্য স্ক্রলের ভাষা। ভারতের অনলাইন স্ক্রল এ নিয়ে একটি দীর্ঘ প্রতিবেদন প্রকাশ করেছে। এতে সাংবাদিক অনন্ত গুপ্ত আরও লিখেছেন, শেখ হাসিনা 2024 সালের 5ই আগস্ট দিল্লি চলে যান, কিন্তু হাবিবে মিল্লাত যেতে পারেন কয়েক সপ্তাহ পর। গাড়ি, মোটরসাইকেল আর পায়ে হেঁটে তার কলকাতা পৌঁছাতে লেগেছিল 22 ঘন্টা। হৃদরোগ বিশেষজ্ঞ হাবিবে মিল্লাত তিনি বলেন, এখানে এসে আমাকে 4 রাত মাটিতে শুয়ে থাকতে হয়েছিল, কারণ আমার কাছে কোনো টাকা ছিল না। 2007 সালে তিনি স্কটল্যান্ডের চিকিৎসা পেশা ছেড়ে আওয়ামী লীগে যোগ দিতে দেশে ফেরেন। 2024 সাল পর্যন্ত দুই মেয়াদে সংসদ সদস্য ছিলেন। এখন নির্বাসনে কলকাতায় তিনি স্ত্রীসহ ভাড়া নেওয়া এক অ্যাপার্টমেন্টে থাকেন। সেখানেই তিনি অনলাইন স্ক্রলকে বলেন, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু তারা কিভাবে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই করছেন তা জানালেন হাবিবে মিল্লাত। তিনি বললেন, গত বছরে আমরা অন্তত 636টি ঘটনায় আওয়ামী লীগ কর্মীদের জনতার হাতে লিঞ্চড বা প্রহৃত বা অপদস্থ হওয়ার তথ্য রেকর্ড করেছি। মোট 116 জন সাবেক এমপি জেলে আছেন। এর মধ্যে গতকাল একজন এমপিকে অ্যারেস্ট করা হয়েছে, সংখ্যাটি হয়তো হবে 117 জন। এমন অভিযোগ তিনি নথিভুক্ত করেন কানাডা ভিত্তিক think tank Global Centre for Democratic গভর্নেন্সের জন্য। উদ্দেশ্য হল আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করা। হাবিবে মিল্লাতের হিসেব মতে প্রায় 1000 আওয়ামী লীগ নেতা ভারতে অবস্থান করছেন, তার বেশিরভাগই কলকাতায়। গত মাসে বিবিসির একটি প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ কলকাতায় অফিস খুলেছে, তাতে ঢাকায় ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একে দেশের বিরুদ্ধে স্পষ্ট অবমাননা বলে অভিহিত করে। দিল্লি পাল্টা প্রতিক্রিয়ায় জানায়, প্রতিক্রিয়াটি ভুল ব্যাখ্যা করা হয়েছে। কলকাতায় থাকা আওয়ামী লীগ নেতারা জোর দিয়ে প্রতিবেদনটি অস্বীকার করেন। হাবিবে মিল্লাত বলেন, আমরা সামাজিক প্রাণী, পাঁচজন একসঙ্গে আড্ডা দিলে তাকে অফিস বলা যায় না। অফিস থাক বা না থাক, কলকাতার ক্যাফেতে প্রায় তারা দেখা করেন। আবার ভার্চুয়াল বৈঠকে সীমান্ত পারের কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখেন। কেউ কেউ দিল্লি গিয়ে শেখ হাসিনার সঙ্গেও সাক্ষাৎ করছেন। তারা 2026 সালের ফেব্রুয়ারি নির্বাচনের আগেই দেশে ফেরার পরিকল্পনা করছেন। আমি শুরুতে যে কথাটি বলছিলাম, নির্বাসনে রাজনীতি কেমন হচ্ছে সে বিষয়েও হাবিবে মিল্লাত কথা বলেছেন। হাবিবে মিল্লাত স্মরণ করিয়ে দেন, কলকাতা ও ভারত বহুদিন ধরে আওয়ামী লীগের দ্বিতীয় ঘর। মুক্তিযুদ্ধের সময় দলটি এখান থেকেই অস্থায়ী সরকার পরিচালনা করে, কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ভারতের প্রতি জনমত পরিবর্তন হয়েছে। ফলে আওয়ামী লীগের এখান থেকে কার্যক্রম পরিচালনা করা কঠিন হয়ে উঠেছে।
তিনি স্বীকার করে বলেন, অনেক মানুষ মনে করে ভারত আমাদের নিজেদের একটি রাজ্য মনে করে, তাই খুব সাবধানে খেলতে হয়। দলের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেলও তা মেনে নেন। কলকাতার এক মলে কফি খেতে খেতে তিনি বলেন, যেটাকে অফিস বলা হয়েছে সেটি আসলে একজন ব্যবসায়ীর জায়গা, তিনি আমাদের পরিচিত, মাঝে মাঝে সেখানে বসা হয়। সাম্প্রতিক অতীতে নাদেল ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক, এখন কলকাতায় সাধারণ জীবন কাটাচ্ছেন, ব্যাংকে লাইনে দাঁড়াচ্ছেন, রিকশাওয়ালার সঙ্গে 30 টাকার জন্য দর কষাকষি করছেন। তবে দলের প্রতি আনুগত্য কমেনি। তিনি বলেন, যদি সত্যিই অফিস থাকে তবে কলকাতায় আমাদের 5-6টি অফিস আছে বলা যেতে পারে। অন্যদিকে সাবেক এমপি এস.এম. কামাল হোসেন সরাসরি কলকাতায় থাকার বিষয়টি অস্বীকার করেন, তবে তিনি ভারতীয় ফোন নম্বর থেকে কথা বলেন। অন্যদিকে ছাত্রনেতা সাদ্দাম হোসেন খোলাখুলি কথা বলেন। ঢাকায় হত্যা চেষ্টা মামলার আসামি সাদ্দাম নিউ টাউনে ঘাঁটি গেড়েছেন, সেখান থেকে প্রতিদিন বাংলাদেশের ছাত্রকর্মীদের সঙ্গে যোগাযোগ করেন। সাদ্দাম হোসেন দাবি করেন, মানুষের মধ্যে অসন্তোষ বাড়ছে, প্রতিদিনের আন্দোলনের মাধ্যমে ইউনূস সরকারের ওপর চাপ সৃষ্টি করছে আওয়ামী লীগ। সম্প্রতি শেখ হাসিনার সঙ্গে দেখা হওয়া কয়েকজনের মধ্যে তিনি একজন। সাক্ষাতের অভিজ্ঞতাকে তিনি বলেন হৃদয়গ্রাহী ও অনুপ্রেরণাদায়ক। মিল্লাত আত্মবিশ্বাসী যে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়, তবে তাদের সাংগঠনিক শক্তি কাজে লাগিয়ে উল্লেখযোগ্য ভোট পাবে। কিন্তু আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী দলগুলো একেবারেই চায় না দলটি আবার প্রতিদ্বন্দ্বিতা করুক। ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপি এবং বিএনপি উভয়েই আওয়ামী লীগকে ফ্যাসিস্ট আখ্যা দিয়েছে। এনসিপির সরওয়ার তুষার বলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে বিএনপির রুহুল কবির রিজভী আওয়ামী লীগের অতীত শাসনকে তুলোধনা করে এর নেতাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। বিএনপি ও জামাতের সঙ্গে ভারতের অভিজ্ঞতা সুখকর ছিল না। তারা ভারতের উত্তর পূর্ব বিদ্রোহ উস্কে দিয়েছিল বলে অভিযোগ আছে। এ কারণে ভারত প্রায়ই আওয়ামী লীগের দিকে ঝুঁকেছে। অবসরপ্রাপ্ত কূটনীতিক বীণা সিক্রির মতে, ভারতের সাথে বাংলাদেশের নির্বাচন অবশ্যই মুক্ত, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক হওয়া উচিত। অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের আদিত্য গোদারা শিবমূর্তি বলছেন, ভারতের জন্য হাসিনাকে ফেরানো বা দলকে নিষিদ্ধ করা সম্ভব নয়, কারণ এতে অন্যান্য ইন্ডিয়াপন্থী নেতাদের কাছে ভুল বার্তা যাবে। তিনি বলেন, ভারতকে এই বোঝা বহন করতে হবে। তবে তিনি স্বীকার করলেন, আওয়ামী লীগের ফেরাটা যদি হয়ও অনেক বছর সময় লাগবে। ভারতের এখন বাস্তবতা হলো, পরবর্তী নির্বাচনে যেই ক্ষমতায় আসুক তাদের সঙ্গে কাজ করতে হবে। বিভিন্ন মত, বিভিন্ন পথ থাকতে পারে। এটি হচ্ছে দ্য স্ক্রলের রিপোর্ট। স্ক্রল এইভাবে ব্যাখ্যা করেছে, আওয়ামী লীগ নেতাদের সাথে কথা বলেছে, এনসিপির একজন নেতার সঙ্গে কথা বলেছে, বিএনপির নেতার সঙ্গে কথা বলেছে। তবে আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ ফিরতে হবে বিভিন্ন আলামতে সুস্পষ্ট। আমি শুরুতেই আলাপ করেছি যে এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত দেশে ফেরবার মনস্থ করেছিলেন একবার, কিন্তু সেখান থেকে তিনি পিছিয়ে এসছেন। সামনে তিনি দেশে ফিরতে চাইবেন বা ফেরবার চেষ্টা করবেন, অবশ্যই ফিরবেন, যেহেতু তিনি বাংলাদেশের রাজনীতি করেন, তিনি তো আর আজীবনের জন্য বিদেশে যাবেন না, প্রবাসে যাবেন না। এখন দেখার বিষয় যে আওয়ামী লীগ আসলে কি করে। এই বছর আমি বিভিন্ন ভিডিওতে বলেছি, আবারও বলছি যে এই বছরই বাংলাদেশের রাজনীতির সিনারিও একটা পরিবর্তন হবে। আওয়ামী লীগ রাজনীতিতে এই বছরই ফিরবে। স্ক্রল রিপোর্ট করলো না কে রিপোর্ট করলো, আমার কাছেও তো নিশ্চয়ই বিভিন্ন তথ্য উপাত্ত বিভিন্ন জায়গা থেকে আমরা পাই। সেই জায়গা থেকে বলছি যে এই বছরই, এই ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে। সেটা হানাহানি হোক, অন্যরা আওয়ামী লীগের সাথে হানাহানি করতে আসুক, মারামারি করতে আসুক, যেটাই হোক না কেন, যে কোনো কিছুর বিনিময়ে আওয়ামী লীগ এ বছরে রাজনীতিতে ফিরবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই।